ইফতারের সময় পানি পান করলে বোঝা যায় পানি মহান আল্লাহ তাআলার কত বড় নেয়ামত। পরিবারকে খুশি রাখার জন্য যার মাথায় টাকার টেনশন ঢুকে যায়, তার বুকে প্রেম ভালোবাসা বলতে আর কিছু থাকে না। নিজের আত্মসম্মান বাঁচাতে একা থাকা শ্রেয়। একা থাকা খারাপ কিছু নয়, মনে রেখো, চাঁদও একা তবুও জ্বলজ্বল করে। পৃথিবীতে সব থেকে আপন হলো স্বামী, আর সেই স্বামী যখন কষ্ট দেয় তখন নিঃশ্বাস বন্ধ হয়ে যায় আসে। প্রিয় স্বামী, আপনি হয়তো জানেন না, আপনার দেওয়া প্রতিটা কষ্ট আমার বুকের হাড় ভেঙে দেয়। জন্ম থেকে কেউ সংসারী মেয়ে হয়ে আসে না, তাই ঘরের বউকে কটু কথা না বলে সুন্দর ব্যবহার করে তাকে শিখিয়ে পড়িয়ে তার দায়িত্ব তাকে বুঝিয়ে দিন। সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত এভাবেই কাজগুলো গুছিয়ে করতে হয়। রোজার দিনে একা হাতে গরিব সংসারের কাজ, ফার্নিচার পরিষ্কার করে ইফতার আয়োজন, সেই ব্লগটাই তোমাদের কাছে আজকে আমি শেয়ার করব। তো নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো চলো বরাবরের মতো ব্লগটা সকাল থেকেই শুরু করে দিলাম। এখন বাজে সকাল সাড়ে ছটা। তো আমি আমার ব্লগটা এখন থেকেই শুরু করলাম, কারণ ফজরের নামাজ পড়ে ঘুমিয়েছিলাম, ওই সাড়ে চারটের সময় নামাজ পড়ে ঘুমিয়েছিলাম। আর তিনটায় উঠতে হয় প্রত্যেক দিন, চেহরিতে তিনটার সময় উঠতে হয়। তিনটার তিনটা সাড়ে তিনটার অ্যালার্ম দিয়ে রেখেছি, তিনটাও আবার সাড়ে তিনটাও অ্যালার্ম দিয়ে দিয়েছি মোবাইলে। তো চেহরিতে না আমি প্রত্যেককে ফোন করি, প্রত্যেক বলতে কি আমার বাবা মা ভাই বোন ওদেরকে ফোন করে তুলে দিই। আবার আমার বোনও আমাকে ফোন করে, ফোন করে চেহরিতে ডেকে দেয়। ও কোনো দিন ডেকে দেয়, আমি কোনো দিন ডেকে ডেকে দিই, এরকমই আর কি।
তো এভাবে আলহামদুলিল্লাহ চলছে সমস্ত রোজা। তো দেখতে দেখতে একেবারে বাইশটা রোজা আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেল। তো বোঝাই গেল না, টেরও পাওয়া গেল না, এত সুন্দরভাবে এবছরে রমজান কাটতেছে, তো টেরও পাওয়া যাচ্ছে না। আর কয়েকদিন থেকে আকাশটাও মেঘলা মেঘলা, রোজাদার ব্যক্তির পক্ষে খুবই ভালো আর কি। তো চলো যতটুকুই পারি ততটুকুই তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করি। তো এবার আমি মানে বিছানাটা গুছিয়ে নেব। আর এই যে দেখুন জানালাটা, এই জানালাটা খুললে না ওই জানালার যে আলোকের প্রতিফলক সেটা কিন্তু সেটা বেডরুমে আসে, তখন এই দেখতে পাচ্ছেন ছবিগুলো একেবারে ঘোলা ঘোলা হয়ে যায়, ভালোই লাগে না। আর এবার আমি কাপড় কয়েকটা আর কি গুছিয়ে নেব। এই দেখুন নিয়ে বসেছি কাপড়, কাপড়গুলো নিয়ে বসেছি। তো অল্প কয়েকটা আমারই আর কি থাকে, মনে করো ওই সকালবেলা যে গোসল করি ধুয়ে নিচের উঠানে আর কি, ওখানে বাঁশের তার আছে ওখানে রেখে দিই। তো সেইগুলো আর কি এখানে এনে গুছিয়ে রাখতে হয় আমাকে। তো যাই হোক, সংসারে কাজ করতে কোনো কোনো মেয়েকেও খারাপ লাগে না। সুন্দরভাবে সংসারের কাজগুলো গুছিয়ে গাছিয়ে করলে নিজেরও মনটা ভালো থাকে। আর এখানে ওখানে যাবার আগে যদি ঘর দুয়ার ভালো করে গুছিয়ে না রেখে যাওয়া হয়, এসে কিন্তু একেবারে বিরক্তিকর লাগে যে এই কাজগুলো আবার করতে হবে। সেই জন্য সকালবেলায় উঠেই আগে এই সমস্ত কাজ একেবারে করে নিয়ে তারপরে বাদবাকি কাজে জয়েন্ট হতে হবে। বাদবাকি কাজ বলতে কি, মানে আমার তো নিচের উঠান আমার তো নিচের উঠান ঝাড়ু দেওয়া, বাস এতটুকুই আর কি আমি করি। আর নিচের উঠান ঝাড়ু দেওয়া, মুরগিদের খাবার দেওয়া, কবুতরদের খাবার দেওয়া, আবার কলতলা ঝাড়ু দেওয়া, তারপরে সমস্ত কাজ, ওদের খাবার দেওয়া, ওদের গুছিয়ে গাছিয়ে তারপরে গোসল সেরে তারপরে উপরে আসি। প্রত্যেক দিনে কিন্তু একইভাবে আমি সংসারের কাজগুলো কমপ্লিট করি, তারপরে এসে বিছানা ঝাড়া হোক, ইয়ে করা হোক, সমস্ত করি। তো এখানে লিস্ট করে নিচ্ছি খরচের, মানে কোনটা কোনটা মানে নেই আর কি, সেটা সেটা লিস্ট করে নিচ্ছি। আর লিস্ট করে খরচ করাটাই আমি আমার আমি আমার মতে আমার পক্ষে বলি বেটার হয়। আমি ওই বেশি কিছু খরচ করি না, যে টুকিটাকি দুই চারটে খরচ থাকে না, তারই একটি ছোট্ট একটা লিস্ট করে নিই। যখন ব্যাগ ডেলিভারির জন্য যাই বা ডিম ডেলিভারির জন্য যাই, তখন কিন্তু ওই ছোট্ট চারটা আমি নিয়েই যাই সাথে, তাহলে সুবিধে মানে কোন কোনোটাও মানে এড়িয়ে আসা যাবে না, এটাই আর কি। তো একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলে কিন্তু সুন্দরভাবে সেই কাজটা ম্যানেজ করা যায়। তো এই যে দেখুন এবার আমি <clears throat> বিছানাটা একেবারে গুছিয়ে গাছিয়ে নিলাম। এবার একটু নিজের জন্য সময় নিই, এক্সারসাইজ তো করতে হবে। প্রত্যেক দিনই কিন্তু অফ ক্যামেরায় যেদিন ভিডিও ভিডিওতে এক্সারসাইজ না করি, কিন্তু আমি অফ ক্যামেরায় কিন্তু এক্সারসাইজ করে নেই।
কারণ এক্সারসাইজ হচ্ছে একটা মানে সুস্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। সকালবেলা আধা ঘন্টা, কুড়ি মিনিট, পনেরো মিনিট, এক ঘন্টা, পৌনে এক ঘন্টা করলে তো আরোই ভালোই হয়। তো যতটুকু টাইম হয় আমার ততটুকু করার চেষ্টা করি। আর এ দেখতে পাচ্ছেন এটা একটা ঢোলা প্যান, সাদা একটা ঢোলা প্যান। এই প্যানটা কিন্তু আমার মেয়ের মেয়ের কাছ থেকে কিনে নিয়েছি। আমি যেদিন মেয়ে দোকানের মাল করার জন্য গিয়েছিল সেই দিনও কিন্তু আমি এই প্যানটা নিয়ে নিয়েছি। কারণ এই প্যানটা না পরতে খুবই আরাম, সুতির মধ্যে ভালোই লাগে। তো যদি শর্ট শর্ট কুর্তি থাকে বা গাউন থাকে, শর্ট শর্ট কুর্তি বা গাউন থাকে, তখন কিন্তু এই প্যানের সাথে পরলে ভালোই লাগে। আর যদি ফুল গাউন থাকে বা ফুল কুর্তি থাকে, পায়ের পাতা থাকে, তখন কিন্তু এইগুলো পরলে মানায় না, মানে দেখাই যদি না যায় তাহলে তো কীভাবে মানাবে। তো সেই জন্য আমি আর কি এই প্যান্টগুলোর সাথে না দুটো ইয়ে মানে কুর্তি কেটে নেব, একটু ওই এক টাকর এক টাকর বা এক হাত পায়ের থেকে আর কি ইয়ে করে নেব, মানে শর্ট করে নেব কুর্তিগুলো, যাতে ওই প্যান্টগুলোর সাথে ওই প্যান্টগুলোর সাথে মানায় আর কি। তো এটাই আর কি। প্রথমে তো ভাবছিলাম রবার আছে যেহেতু, আর ডুরি লাগা থাকলে কিন্তু আমি নিতাম না, রবারওয়ালা প্যান্টগুলো আমার খুবই ভালো লাগে। তো চলো, ঈদের ঈদের তো আর বেশি নেই, সবাইকেও ঈদ ঈদের ঈদের আগাম শুভেচ্ছা জানিয়ে ব্লগটা শুরু করে করছি আমি। তো আর বেশি দিন নেই আর কি। তো যাই হোক, সবার ঈদ ভালো কাটুক, এটাই আমি আল্লাহর কাছে দোয়া করি। তো এবার আমি কাঠের ফার্নিচারের আলমারিটা আর কি পরিষ্কার করেই পরিষ্কার করে নেব। সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত এভাবেই কাজগুলো গুছিয়ে করতে হয়। রোজার দিনে একা হাতে গরিব সংসারের কাজ, ফার্নিচার পরিষ্কার করে ইফতার আয়োজন, সেই ব্লগটাই তোমাদের কাছে আমি শেয়ার করব। আর এই কাঠের ফার্নিচারটা এই কলিং দিয়ে যদি পরিষ্কার করা হয়, মানে আমি যদি প্রত্যেক দিনে নাও করি, সপ্তাহে দুদিন একদিন হলেও কিন্তু করি, তাহলে একেবারে চকচকে ঝকঝকে হয়। আরও একদিন আর কি করবো আমি, এর থেকে ভালোভাবে আর কি এই কাঠের ফার্নিচারের আলমারি পরিষ্কার করার জন্য, চকচকে ঝকঝকে করার জন্য আর একটা টিপস তোমাদের কাছে শেয়ার করব। ওটা আর কি এর থেকে বেটার হবে, সেটা তোমাদের একবার বলেই দিচ্ছি। ওই যে মানে আটা, ময়দা বলো আর রেশনের আটা বলো, আর আটা একটু নেবে, আটা একটু হাত দিয়ে মেখে মেখে তারপরে ওখানে সর্ষের তেল কিছুটা দেবে, দিয়ে মাখা চাকা করে ওই আটা দিয়ে যদি তুমি ওই ফার্নিচার, কাঠের যে কোনো ফার্নিচার পরিষ্কার করবে, একেবারে চকচকে ঝকঝকে হয়ে যায়, খুবই ভালোই লাগে। মানে ভিডিওটা আমি কিন্তু সকাল সকাল এডিট করতেছি, সেজন্য গলা গলাটা কিন্তু ওই রকম হচ্ছে। কালকে না আমাদের বাসার সামনে বাজার, একটা বাজার আছে পাশেই আর কি আমাদের বাসার, মানে খুব আর কি ঝগড়াঝাটি হচ্ছিল, মানে কেমন জানি মানে একটা আওয়াজ আসছিল, ঝগড়াঝাটি, অনেক লোকজন জড়ো হয়েছিল, কিন্তু আমরা ওখানে যাইনি। আমার ভাইও দোকানে ছিল, আমার ভাইও যায়নি। আমরা দোকান বন্ধ করে দিয়েছি। নয়টার সময় হবে ঘটনা, চিল্লা হাল্লা কত কি, তো সেই জন্য আমরা যাইনি। কারণ বেশি লড়াই ঝগড়া হলে দিনের বেলা হলে একটু এগিয়ে দেখা যায়, কিন্তু রাত্রিবেলা হলে তো সম্ভব না, তাই না? সেই জন্য যাইনি আর কি। তারপরে কালকে শোনা যাবে। আজকে আর কি সকালবেলায়, মানে কালকে রাতে বলছিলাম যে কালকে শোনা যাবে কি ঘটনা। তারপরে আজকে সকালবেলায় দেখি একেবারে পুলিশে পুলিশ হয়ে গেছে। তো যাই হোক, ঘটনা মিটে যাবে, পুলিশ যেহেতু এসেছে তো লড়াই ঝগড়া একেবারে থেমে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু অল্প কিছু আর কি মুদিখানার খরচ, একটা তেল আর এক দুটো তেল আর কি, একটা প্যাকেটিং, একটা ছাপের প্যাকেট, সেদিন সানলাইট ছিল না সেজন্য এটা, আর এটা হচ্ছে কাসুন্দি, মানে যে কোনো জিনিস ঝালা খাবে কাসুন্দিটা দিয়ে মেখে খেলে ভালোই লাগে আর কি। আর পুটলিটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে মেথি। তো যাই হোক, যতটুকুই পারি ততটুকুই আমরা ব্লগে শেয়ার করার চেষ্টা করি। আর তোমাদের এই ব্লগটা, এই ব্লগগুলো আমার ভালো লাগলে একটু কমেন্টে লিখে দিও। আর আমি কিন্তু অনেক আশা নিয়ে অনেক আশা নিয়ে ইউটিউবে এসেছি। মানে একটা আমার চ্যানেল ছিল এর আগে, সেই চ্যানেলটা আমার কারণবশত ডিলিট হয়ে গে ডিলিট হয়ে গেছে, মানে বন্ধ হয়ে গেছে কারণবশত। তো যাই হোক, এটা এই চ্যানেলটাতে আমি অনেক আশা নিয়ে এসেছি, অনেক স্বপ্ন নিয়ে এসেছি। আমরা ছোট ছোট ইউটিউবার, আমরা কিন্তু সবাই অনেক স্বপ্ন নিয়ে, আশা নিয়ে কিন্তু ইউটিউবে আসি। তো যাই হোক, সবার আশা যেন আল্লাহ আর ইয়ে মানে আল্লাহ পূরণ করে, এটাই আর কি আমি সবার কাছে আর কি দোয়া করি। তো এই যে দেখুন, আমার বিছানা অলরেডি গুছিয়ে পরিপাটি করে নিয়েছি। আর সব থেকে এক নম্বর যদি বিছানাটা গোছানো থাকে তাহলে একেবারে শরীর মন দুটোই একেবারে চাঙ্গা হয়ে ওঠে। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বিকাল টাইম। তো আজকে রান্না করব কি জানো, আলু ভাতে দিয়েছি, আলুর আলুর ভর্তা বানাবো। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে আলু দিয়েছি আর কি, তাহলে ভাত থেকে আলু বের করে সরাসরি ভর্তা বানিয়ে নেওয়া যাবে। তো টমেটো ভাজা ভেজে নিলাম একটা, আর শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। আর এখানে দেখুন আলু দিয়ে মটন বানাচ্ছে, আর কিছু বানাবো না, যেহেতু মেয়ে আর আমি খাবো, ছেলে নেই, খালামণির বাসায় গেছে। ছেলের আব্বাও ছেলের আব্বা আজকে আসবে আর কি রাতে, মানে চার পাঁচ দিন থেকে ও কাজের সূত্রে বাইরে ছিল। তো আজকে আর কি সন্ধ্যার সময়, সন্ধ্যা সন্ধ্যায় আসবে না, রাতে আসবে, ওই আটটা সাড়ে আটটা বেজে যাবে রাতের। তো এই যে দেখুন আমার আলহামদুলিল্লাহ রান্না হয়ে গেছে। এই যে হাজব্যান্ড চলেই আসলো। তো এটা এটা হচ্ছে আমার ভাই। তো হাজব্যান্ড আর কি মিষ্টি নিয়ে এসেছে, দই নিয়ে এসেছে, তো সবাই আর কি খাচ্ছি। ওখানে মেয়ে এই কম্বল নিয়ে এসেছে, একটু কম্বলটা ছেঁড়া ফাড়া আছে একটু, তো কোনো ব্যাপার না, ওটা ধুয়ে নিলে। আর একটা মশারি, মশারি তো আমার যেটা আছে সেটা ছিঁড়ে গেছে। তো এই দেখুন সবাই মিলে এখন মিষ্টি খাচ্ছি আর গল্প গুজব আড্ডা দিচ্ছি, ভালোই লাগতেছে আর কি। আমি বলছিলাম টক দই আনতে, তো টক দই এনেছে।
আর মিষ্টি এনেছে। আর আব্বাকে ফোন করে দিলাম, যেহেতু আমার আব্বার বাসা আমার বাসা পাশাপাশি, তো ফোন করে বললাম যে আব্বা এসো, একটু মিষ্টি আর দই খেয়ে যাও। তো বলছে ঠিক আছে আসছি। তো রাত হয়ে গেছে, বর্তমানে রাত সাড়ে আটটা বাজে। তো আমরা তো দোকান বন্ধ করি নয়টা সাড়ে নয়টা। এই দেখুন আমার ছোটো ভাইয়ের ছেলেও এসেছে, আমার আব্বার সাথে এসেছে আর কি। আমার আব্বাকে তো দেখানো সম্ভব না তোমাদের, তো যতটুকুই পারি ততটুকুই তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করি আর কি ব্লগের মধ্যে। তো এই যে দেখুন ও তারাবি পরে এসেছে টুপি মাথায় দিয়ে। যখন ছোট থাকবে তখন তো টুপি মাথায় থাকবে, আর যখন বড় হবে তখন টুপিটা মাথায় দিতে লজ্জা পাবে, এটাই আর কি বাস্তব। তো এই যে দেখুন হাজব্যান্ড আবার কাল সকালবেলায় ভোরে ভোরে চলে যাবে শিলিগুড়িতে। তো আমাদের যে মেশিনগুলো আছে সেই মেশিনের যে এই কী যেন চ্যানেল বলে এইগুলো, সেই মেশিনের তাল যন্ত্র ওইগুলো কিন্তু গুছিয়ে নিচ্ছে আর কি, প্যাকিং করে নিচ্ছে আর কি। তো ওখানে আবার লেবার অনেক আগেই পৌঁছে গেছে। তো হ্যাঁ হাজব্যান্ড এত রাতে আবার গাড়ি পাবে না, সেই জন্য আর কি বাসায় রাতটা থেকে তারপরে ভোরে ভোরে চলে যাবে আর কি। তো এই যে দেখুন এটা হচ্ছে মেশিনের তার, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেশিনের তার। এটাকে আবার রশি দিয়ে বাঁধতে হবে মেশিনের তারগুলোকে। মেশিনের তারগুলোকে দড়ি দিয়ে এভাবে বাঁধলে না মানে নিয়ে যেতে সুবিধা হবে। তো চলো টাটা, আল্লাহ হাফেজ।